রাজ্যে যতদিন তৃণমূল সরকার থাকবে ততদিন মাথায় চুল রাখবে না, এই শপথ নিয়েছিলেন আইনজীবী বিজেপি নেতা কৌস্তুভ বাগচী। এবার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আনুষ্ঠানিকভাবেই বিয়ে হলো বিজেপি নেতা আইনজীবী কৌস্তুভ বাগচী। বুধবার সন্ধ্যায় শ্রীরামপুর মরাদানে বসেছিল বিয়ের আসর। দীর্ঘদিনের পরিচিত প্রীতির সঙ্গে গাঁট ছড়া বাঁধলেন বিজেপি নেতা। কৌস্তভের স্ত্রী প্রীতি কর, তিনিও হাইকোর্টের আইনজীবী। বছরখানেক আগেই আইনি বিয়েটা তারা সেরে রেখেছিলেন। বুধবার ছিল আনুষ্ঠানিক বিয়ের পালা। ধুতি, পাঞ্জাবি, মালা বদল থেকে বিয়ের আচার অনুষ্ঠান। কৌস্তভকে বেশ ফুরফুরে মেজাজেই দেখা গেল। কৌস্তভ জানান, প্রীতির সঙ্গে তার সম্পর্ক দীর্ঘদিনের। দু হাজার বাইশ সালে যখন রাজ্য সরকারের বিরোধিতায় তিনি প্রতিবাদ স্বরূপ মস্তক মুন্ডন করেছিলেন, তখনও প্রীতি তার পাশেই ছিলেন। প্রীতি যদিও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, তবে বরাবরই তৃণমূল বিরোধী মনোভাবাপন্ন বলেই জানান কৌস্তভ। বিয়ের জন্য দলের কাছে পাঁচ ছ দিনের ছুটি নিয়েছেন তিনি। খুব শীঘ্রই ফের রাজনীতির ময়দানে ফিরবেন বলেও জানান বিজেপির এই নেতা। তার কথায় দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে ক্ষমতায় আনতেই হবে, তাই এখন আমোদ প্রমোদের সময় খুব বেশি নেই।
দেখুন, আমার সাথে প্রীতির সম্পর্ক দীর্ঘদিনের, আমাদের একে অপরকে চেনা, একে অপরের সাথে পথ চলাটা দীর্ঘদিনের। আজকে আমাদের একটা সামাজিকভাবে অনুষ্ঠানটা একটা সামাজিক রূপ পাচ্ছে, এটা ঠিক। বিগত দিনে দু হাজার পঁচিশ সালে, এই দু হাজার চব্বিশ সালে চোদ্দই ডিসেম্বর আমাদের আইনগতভাবে রেজিস্ট্রি যেটাকে বলে, কাগজে কলমে বিয়ে, সেটা সম্পন্ন হয়ে গেছে। রাজ্যের বিরোধী দলনেতা সেখানে সাক্ষীও ছিলেন এবং আমাদের খুব অল্প বিস্তর আমাদের পরিবার পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাক্ষী রেখে আমাদের সেই রেজিস্ট্রি বিবাহটা সম্পূর্ণ হয়। এবং আমাদের যে হিন্দু ধর্মের মতো যেই রীতি রীতি, যে আচরণ আচার আচার আচরণগুলো আছে, সেগুলোকে মেনে আমাদের আজকে এই সামাজিক বিয়ে। আমরা খুব খুশি যে আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই আমাদের পাশে আছে। ইতিমধ্যে অনেকেই অভিনন্দন জানিয়েছেন, রাজনৈতিক জগতের, আমাদের আইনের জগতের বহু মানুষজন। আমরা সবার কাছে কৃতজ্ঞ, সবার কাছে প্রার্থনা করব, সবার কাছে করজোর অনুরোধ করব আমাদের জন্য যেন তারা এটা প্রার্থনা করে, যাতে আগামী দিন আমরা খুব ভালোভাবে থাকতে পারি।
হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা।